বলছে দেখো, দেহ যদি সুস্থ থাকে রাজপ্রাসাদ ভালো লাগবে, দেহ যদি আমার যদি যন্ত্রণায় ছটফট করি তখন রাজ সিংহাসনও ভালো লাগবে না। তো আমি চাইবো অর্ধেক রাজত্ব যায় যাক, সুস্থ দেহ নিয়ে বাকি অর্ধেকটায় রাজত্ব চালাবো। বলছে তাই তাহলে। ওই লোকটা তখন দাঁড়িয়ে বললেন, ও বাচ্চা জাহাপানা, এই বিচার করতে আপনার এত কষ্ট হচ্ছে, অস্থির মস্তিষ্ক হয়ে গেছে, বিচারের রায় আপনি টানতে পারছেন না। তবে আমি আপনাকে বলছি, চুটিয়ে দুনিয়াদারি করুন, চুটিয়ে দুনিয়াদারি করুন, তামাম দুনিয়ার মাতব্বরি করতে থাকুন, তবে এটাও মনে রাখবেন আপনার এই টোটাল রাজত্বের মূল্য কিন্তু আসলে এক গ্লাস পানি। যাওয়ার সময় অর্ধেকটা রাজ্য নেবে, আর ওই পানিটা বেরোবার সময় বাকিটা নেবে। কিছু যাচ্ছে টাচ্ছে না, স্লিপ খাচ্ছে। আমার বলো টেনশন হচ্ছিল। আমার আগে যেরকম সুন্দর সুরি কথা বলছিলেন, আমি মসজিদ উঠে গেলাম যেখানে বিশ্রাম করে নেই। আমি বলি, এই মধ্যাসের গলা দিয়ে এই বাজার কি আমি আটকাতে পারবো? চোরের মন ভাঙা বেড়া, আমার তো গলার এই জুত। কিন্তু আপনাদের বুঝশক্তিকে আমি welcome জানাচ্ছি যে কথাগুলো বোঝার চেষ্টা করছেন। প্রিয় শ্রোতামণ্ডলী মনে রাখুন, তাহলে পানি এমন একটা জিনিস সহজে পাই বলে এটার মূল্য দিই না, যেটা আমরা যখন সহজে পাবো না তখন কিন্তু এক ভরি এক ভরি সোনার দাম যদি আটান্ন হাজার টাকা হয়, কঠিন পরিস্থিতিতে পড়ে গেলে এক ভরি পানিও ষাট হাজার টাকা দিয়ে কিনতে হতে পারে। সহজে পাই বলে দাম দেই না, কিন্তু জিন্দেগির যত দামি জিনিসই আপনার কাছে থাক না কেন, জলের আর এক নাম তো জীবন। যেখানে এক ভরি পানি দিয়ে গলা ভেজানো যাবে, সেখানে দশ ভরি সোনা দিয়ে কি গলা ভেজানো? এটার জন্য সোনা লাগবে না, পানিই লাগবে। প্রিয় শ্রোতামণ্ডলী মনে রাখুন, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যাকে ভালোবাসেন, যারা তাকে ভালোবেসেছেন, যারা আল্লাহকে ভালোবেসেছেন, আল্লাহ তো তাদিগকেই ভালোবেসেছেন। যারা আল্লাহকে বিশ্বাস করেছেন, আল্লাহর ফেরেশতা, আল্লাহর কিতাব, আল্লাহর রসুল, পরকাল এবং পুনর্জন্মে যারা বিশ্বাস করে নিয়েছেন, যারা এই পৃথিবীর মানুষেরা আমার আল্লাহর প্রতি ঈমান এনেছেন, আল্লাহ তৈরি করা এ মূল্যবান ইসলামটা আল্লাহ পাক কেবলমাত্র তাদের জন্য বরাদ্দ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রুমালটা হার্ডলি দুশো টাকা দাম। তো এটা একজনকে দিতে গেলে যদি মনে করি যার মর্যাদা এর মর্যাদা রক্ষা হবে সেখানে দেবো, আমি যদি এটা ভাবি তাহলে জান্নাতের মর্যাদা ভাই কতটা?
তাহলে সেই জান্নাতটা আল্লাহ যারে তারে দে জান্নাতকে বেইজ্জতি করবে? ইসলামের মর্যাদা কতটা? সেই ইসলামটা আল্লাহ যারে তারে দিয়ে বেইজ্জতি করবেন, এটা তো হতে পারে না। ইমানদার বান্দা যারা, ইসলাম তো আল্লাহ তাদের জন্য দিয়েছেন, অন্যদের জন্য ইসলাম নয়। ও বান্দা মনে রাখুন, আগে ইমানের কলমা পড়ে ফেরেশতা আল্লাহর, কেতাব আল্লাহর, কোরআন আল্লাহর, নবী রাসূল আল্লাহর পাঠানো, পরকাল আমাকে একদিন উঠতে হবে, আল্লাহ সেই দরবারে আমার বিচারের প্রশ্নের জবাব দিতে হবে। এই বিশ্বাসগুলো আল্লাহর প্রতি রেখে আমাকে ইসলামের ভিতরে ঢুকতে হবে। এবার ইসলামের ভিতরে আপনি ইসলামের ভিতরে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আমাকে ষোলো আনাই পালন করতে হবে। শুরুতেই যেটা বলেছিলাম আবার ফিরে চলে যাব, যে সাতটা জিনিসকে বিশ্বাস করলে ইমানদার হওয়া যায় ওই সাতটা জিনিসকে বলা হয় মই, যে ওই সাতটা জিনিসকে বলা হয় ইমান। আর যে পাঁচটা জিনিস পালন করে আমাকে মুসলমান হতে হয় ওই পাঁচটা জিনিসকে বলা হয় ইসলাম। সে আগের কথা মনে আছে? আমি এখনো ভুলিনি। আর বক্তৃতা করতে যেয়ে যদি গোড়া ভুলে যাই না, তাহলে সে বক্তৃতার কোনো একদম বিধিকিস্তি হয়ে যাবে। তো সব বক্তৃতা করার জন্য আমি বারবার ওই চেষ্টা করি যেন গোড়াটা না বলি। তো গোড়া ছিল আমার এটা ইমান আর ইসলাম, এটা বোঝা। তো ইসলাম হলো পাঁচটা কলমার সাক্ষী, নামাজ, রোজা, হজ, যাকাত, আনুষঙ্গিক আরো অনেক কিছু আছে, কিন্তু এই জায়গাটা এসছে এই পাঁচটা বিষয় মূল। তাহলে এই পাঁচটা থাকলে মুসলিম, আর এই সাতটা থাকলে মোমেন। এইবারে বলেন, গ্রামে মোমেনের সংখ্যা বেশি না মুসলমানের সংখ্যা বেশি? কিসে? তার মানে এখনো বোঝাতে পারলাম না। কলমা শাহাদাতের সাক্ষী দেওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজানের রোজা করা, টাকার যাকাত দেওয়া, সমর্থবান হলে হজ করা, এই পাঁচটা কাজ যারা করে তারা মুসলিম। আল্লাহ এক, নবী আল্লাহর, ফেরেশতা আল্লাহর, রসুল আল্লাহর, কেতাবও আল্লাহর, কিয়ামত হবে, পরকালে উঠতে হবে। এই সাতটা বিশ্বাস যার ভিতরে রয়েছে সেই লোকটা মোমেন। এইবারে বলেন, গ্রামে মোমেনের সংখ্যা বেশি না মুসলমানের সংখ্যা বেশি? কচি দে, আমিও পানি খেয়ে এলাই।
অ্যাকচুয়াল হোক হোক একটু হোক, মোমেনের সংখ্যা, thanks. আরে মোমেন হতে গেলে পৌষ মাসের কোতানি স্মৃতি ঠান্ডা পানিতে উজু করে নামাজ পড়তে হয় না। মোমেন হতে গেলে শুধু মনে বিশ্বাস করলেই, বাকি ভিতরে আছে কি না আছে আমি তো জানি না। আমার ভিতরে ওই রফিকুল ডাক্তার এরম কানে একটা হন্দর দিয়ে বুক টিপে বললো, এর পিঠে বিরাট সর্দি আস পেটে, এখানে এখানে পিঠি টিটি ঘষে ঠসে বললো সর্দি বসে গেছে। আমি একজনের এনে ডাক্তার বললাম, ডাক্তার একটু দেখো দিনের কলবি ইমান আছে কি, যন্ত্রে আর কোনো কাজ, তাহলে ওটা আছে কি না আছে সেটা মাত্র ওই জানে, ওর বাপও জানবে না, মাও জানবে না, গিন্নিও জানবে না, শুধু ও জানবে। তাহলে এই সাতটা জিনিস বিশ্বাস ভিতরে থাকলেই ইমানদার, এর জন্যে মোটা অঙ্কের খেসারাত দিতে হয় না। আর ভিতরের ইমানের বহির্প্রকাশ ঘটিয়ে যেই ইসলামের কলমা জোরে সাক্ষী দিতে হয়, তখনই কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ আর যাকাতের প্রশ্ন। তাহলে গ্রামে মোমেন বান্দার সংখ্যা মোটামুটি একশোর ভেতরে কড়া কড়া হতে পারে, কড়া মুসলমান আর কড়া মোমেন, একশোর ভেতরে পঁচানব্বইটা মোমেন আর পাঁচটা। শেষ করছি। ওই এটা কোন পঞ্চায়েত? যোধরাট উত্তর, ভেরি গুড। প্রত্যেকটা প্রধান অবশ্যই মেম্বার, প্রত্যেকটা প্রধান অবশ্যই মেম্বার, কিন্তু সব মেম্বার কি প্রধান? সব মেম্বার? প্রত্যেকটা ডাক্তার অবশ্যই মানুষ, কিন্তু সব মানুষ কি ডাক্তার? সব মানুষ? প্রত্যেকটা স্বামী, প্রত্যেকটা স্বামী অবশ্যই মদ্দালোক, তার মানে সব মদ্দালোক কি স্বামী? সব মদ্দালোক? বলছি কি, প্রতিটি মুসলমান অবশ্যই মোমেন, কিন্তু সব মোমেন মুসলমান না, সব মোমেন মুসলমান না, কিন্তু প্রত্যেকটা মুসলমান অবশ্যই মোমেন। কিছু কিছু লোকের টাওয়ার ফেল করতে যখন হাত উড়াচ্ছে যে হচ্ছে নাকি। আরে এই শিক্ষাটুকু আমার তো সবাই দিতে হবে কেন? এই শিক্ষাটুকু তো মক্তবে বসে ওখান থেকে শেখা উচিত, সাত বছর বয়স ওখানে উচিত। আমি শুনেছি মক্তবে তিরিশটা বাচ্চা পড়ে। স্যার কতজন পড়ে মক্তবে?
পঞ্চাশ জন। পঞ্চাশ জন পড়ে। ও একটু গ্রামের লোকের পিঠ বাঁচাতে যাচ্ছে যেন ওর ইমামতিটা টাকে। আবার ধরিয়ে নিলাম পঞ্চাশ জন। অনেকেই ভেরি গুড, অনেকেই পড়ে। কতক্ষণ পড়ায়? ঘন্টাখানিক পড়ায়। যদি পঞ্চাশটা বাচ্চা পড়ায় তাহলে এক একটা বাচ্চার পেছনে টাইম কতক্ষণ? এক মিনিট। পড়াটা কি হতে পারে? প্রিয় শ্রোতামণ্ডলী মনে রাখুন, গ্রামের জনসংখ্যা যখন দুশো পরিবার, দুশো পরিবারের গ্রামে খুব কমও যদি হয় তিন বছরের উপরে আঠারো বছরের নিচে চারশো বাচ্চা রয়েছে। যে চারশো বাচ্চাকে ইমান ইসলামের কলমা, ইমান ইসলামের পার্থক্য, আল্লাহর কোরআনের শিক্ষা, ইমানের গুরুত্ব কতটা, মুসলমানের দায়িত্ব কতটা, এ শিক্ষাটা এ শিক্ষাটা তো প্রাইমারি লেভেলের বাচ্চাদের ভিতরে দেওয়া উচিত। আমি ধরেই নিলাম পঞ্চাশটা বাচ্চা এখানে পড়ে, এ পঞ্চাশটা বাচ্চার সঙ্গে ইসলামের সম্পর্ক হলো, এরা আল্লাহকে একটু চিনবে, নবীকে একটু চিনবে, আল্লাহর কোরআন পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ঈদের দিনে মায়ের পায়ে হাত দিয়ে সে হাতে চুমা খাবে, বড়কে সম্মান করবে, ছোটকে স্নেহ করবে। কিন্তু এই মহল্লাতে চারশোর ভিতরে এখনো সাড়ে তিনশো বাচ্চা যারা আল্লাহর কোরআনের আওতায় আসতে পারিনি, এই সাড়ে তিনশো বাচ্চা কোথা থেকে ইমানদার হবে? চার দোকান থেকে? কথা বলুন। দুশো পরিবার বললেন, দুশো না বেশি না কম? মোটামুটি আমার এই মসজিদ, আমাদের এই মসজিদের বাউন্ডারিতে কত পরিবার? দুশো? ও তাহলে তো ভালোই বললেন। আমার হিসাব বলছে আমরা দুশো গ্রামে মডেল ভিলেজ প্রজেক্টের কাজ করেছি, করছি রানিং, তাতে আমার এটার হিসেব আমার কাছে খুব ভালো আছে। দুশো পরিবার যদি হয়, গড়ে দুটো করে বাচ্চা তিন বছরের উপরে, পাঁচ আঠারো বছরের নিচে, এই বাচ্চাগুলোকে যদি শিশু অবস্থাতেই যদি ওদের ভিতরে ইসলাম ঢোকাতে না পারে, এরা পরিণত বয়সে কখনোই ইমানের সাতটা কলমা মুখস্থ করতে পারবে না। আমি জানি, শুধু লজ্জায় ভাসুরির নাম ধরছি না, অনেক বুড়ো মানুষ আছে তারা সূরা ফাতিহা পড়লে তিনশো পঁয়ষট্টিটা ভুল বেরোবে, কিচ্ছু জানে না, শুধু মসজিদে এসে ঠোকে। বললি বলেন খোকা আল্লাহ গফুর রহিম, ও হড়িয়ে গড়িয়ে দেখো আল্লাহ পার করে দেবে। আমি চাচা, আল্লাহ যদি তোর হড়িয়ে গড়িয়ে পার কর দেয় তাহলে চার লাখ টাকা দিয়ে তুই মক্কায় কেন যাচ্ছিস? চাষি রান্নাঘরটা ঘুরে পাক দে, খাবা মনে করে ওই পাক দে, অতি তুই রান্না কর আসি, তোর আর মক্কা যাওয়া লাগবে না।
চার লক্ষ টাকা খরচা করে হাজি হজে যায়, যে মক্কায় যে কাবায় যে গারে হেরায় কোরআন নাজিল হয়েছে, হাজি মক্কায় গিয়ে যদি কাবায় বসে এক খতম কোরআন পড়তে না পারে, এর চাইতে ব্যর্থ মানুষের জীবনে আর কি হতে পারে বলুন? আমার জানা মতে আমাদের রাজ্য থেকে যদি একশো হাজি হজে যায়, তার ভিতরে ষাট থেকে পঁয়ষট্টিটা হাজি কোরআনই জানে না। এক্ষুনি ওমরায় যাবার বেশ বাহার হয়েছে ভালো, আবার ওমরাতে ঘুরে আসলে হাজি বলা যাবে কিনা সে নিয়ে আবার বিরাট টানাটানি, বিরাট টানাটানি। প্রায় জিজ্ঞেস করে, হুজুর ওমরায় ওমরায় গেলে কি হাজি বলা যাবে? আমি আচ্ছা তোর ফতোয়াটা রাখ, আমার ডাকে উত্তর দে, হজ করলে কি হাজি বলতেই হবে? এইটা আগে বল। তাইলে না সবাই তাই বলতো, আমি আমিও তাই বলতুলুম, তুই এইটা বল, হজ করলে কি হাজি বলতেই হবে? আচ্ছা ও যদি হজ করলে হাজি লিখতেই হয়, তাহলে আমি নামাজ পড়িলে নামাজি আব্দুল মাতিন। হজ তো জীবনে একবার করে, আর নামাজ তো প্রতিদিন পাঁচবার পড়ি। লেখ, যাকাত দেওয়া, নামাজ পড়া, রোজা করা, সত্যি কথা বলা, আব্দুল মাতিন সাহেব। লেখ সারা গোষ্ঠী সব করা লেখ, শুধু হাজি লিখবি কেন এরা? নামাজের দাম কি কম নাকি? জীবনে একটা বার হজ, আর নামাজ তো পার ডে পাঁচবার। তো একবার মক্কাতে ঘুরে এসে যদি হাজি লিখতে হয়, তাহলে এখানে বলবে না তোমার নাম কি? বলো আমার নাম নামাজি আব্দুল সাত্তার। ও যদি বলতে পারে হাজি আব্দুর রহমান, তাহলে এখানে বলবে না যে নামাজি আব্দুল সাত্তার। এই গরমে না শেষ হয়ে যাচ্ছে, গরমে গরমে। আর এই গরম, হজের গরম ভিতরে থাকা মানে চার লক্ষ টাকা, বয়চন্দ্রবিন্দুর আঁকা, তালবর্ষা, একোয়ালা গরম। কিসের গরম? কিসের গরম বাবা? প্রিয় শ্রোতা মণ্ডলী মনে রাখুন, আমি যে কথাটা বলে বিদায় নেব আপনাদের কাছ থেকে, তাহলে গ্রামে যদি দুশো পরিবারের বসবাস হয়ে থাকে, তাহলে চারশো বাচ্চা রয়েছে যাদেরকে ইসলাম দেওয়ার দায়িত্ব এই বাপ এবং মায়েদের, যাদেরকে ইসলাম দেওয়ার দায়িত্ব এই মসজিদ কমিটির সদস্যদের, যাদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করার জন্য এই কমিটির জিম্মাদারি রয়েছে। নিশ্চিত করে বলবো যে বাপগুলো একটু জেগে আছে তাদের বাচ্চা এখানে পাঠিয়ে দেওয়া হয়েছে, যে বাপগুলো একটু ঘুমিয়ে আছে ওই সমস্ত বাপ মায়ের বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে তাদের ঘুম ভাঙিয়ে বাচ্চাদেরকে পড়াতে হবে।
গ্রামে ঘুরে ঘুরে যদি আয় রহিম বক্স তুমি দশ কেজি চাল দাও, আয় হইবার তুমি দশ কেজি ডাল দাও, সবার জন্য যদি গ্রামে ঘুরিয়ে ঘুরে চাল ডাল তুলতে হয়, তাহলে গ্রামটা রক্ষা করার জন্য ঘরে গ্রামে ঘুরে ঘুরে কেন বাচ্চা তোলা হবে না? টাকা নেওয়ার জন্য তো বহুবার তো বাড়ি যাওয়া হয়, একটাবার বাড়িতে যাওয়া হোক। বৌমা তোমার বাচ্চাটা মক্তবে পড়তে যায় না কেন মা? তোমার বাচ্চাটা পাঠাও মা, আমরা সুন্দর করে মাস্টার রেখে পড়াচ্ছি। একবার চক্কর দিয়ে আসবেন, আমি বলছি পঞ্চাশটা বাচ্চা একে চক্করে দেড়শো হবে। আসলে আমরা সমাজবদ্ধ প্রাণী হতে পারি, কিন্তু সমাজকে নিয়ে বাঁচতে চাই না। শুধু একটা জিনিস মনে হয়, বাড়ির ভাত খেয়ে বনের মোষ তাড়াবো, খেড়া বলো দিন কাঠ ঝাড়ে মাছ কাটে। আরে বাড়ির ভাত খেয়ে বনের মোষ তাড়াতে হবেই বলেই তো নবী মক্কার ভাত খেয়ে তায়েফে গেছিলেন ইসলাম প্রচার করতে। আর আপনি এখানকার ভাত খেয়ে একটু পাড়া যেতে পারবেন না, দুটো বাচ্চাকে এখানে পড়াবার জন্য ডাক দিতে, তাহলে আপনি তো স্বার্থপর মুসলিম, আপনি তো আত্মকেন্দ্রিক মুসলিম। হয়তো মনে করতে শালা সবাই যদি নামাজ কালাম পড়ে আর সবাই যদি জান্নাতে যায় তাহলে তো বিরাট ঠেসা ঠেসি হবে। আমরা তিন চারজন যা পড়তেছি, শালা জান্নাতটা খালি থাক, আমরা ফুটবল খেলবো, হতেও পারে, হতেও পারে। সেই জন্য হয়তো আর কারুর বলে না টলে না। আল্লাহ ক্ষমা করুন, বলতে বলতে অনেক সময় বলেছি। আচ্ছা, আমার এই এতটা কথা বলার পর আমার কাছে আপনাদের কিছু জিজ্ঞাসা আছে? কোনো জিজ্ঞাসা? Any question? কারোর কিছু নেই? পরে বলো বুদ্ধি বেরোয়ান, বলে আমি উঠে গেলি। আচ্ছা, আপনাদের যদি না থাকে, আমি বলেছি আপনাদের থাকলে আমি উত্তর দেবো। তাহলে আপনাদের যখন নেই তাহলে আমি একটা প্রশ্ন করব। হ্যাঁ, উত্তর উত্তর মাশাআল্লাহ। ভুল হলি হতে পারে, ঠিক হলি হতে পারে, আমি তো আর মাস্টার না যে ভুল হলি কান্ডালা খাতি বলবো। এই মসজিদটার কিছু কাজ হবে, মাল দেওয়া লাগবে, কিছু কিছু বাংলা পাওয়া যায়নি। প্রথম কেডা দেবে? আমি পাঁচশো, হাজার, দু হাজার, দশ হাজার চাবো না। আমি এই গ্রামের তো কন্ডিশন জানি না, ইকোনমিক কন্ডিশন না বুঝে হঠাৎ করে চাপিয়ে দিলি না, সেটা সম্ভব হয় না। কাই পকেটে থাক, একটু যদি এখন ফুল না দিতে পারেন পরে দেবেন, কর্তৃপক্ষ নিয়ে নেবে, আপনাদের বাড়িতে যে নিয়ে নেবে। মসজিদের এই কাজের জন্যে আমি একটু চাবো এক হাজার টাকা। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ওই ভাইয়ের নামটা
আমাদের
মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ বিহামদিহি। এই এতে হবে না, মাল বেশি লাগবে। কিসি ওর এমনি দেওয়া আলাদা, মোহরের টাকা দেওয়া আলাদা। পশু আল্লাহ পাকের এক বান্দা আমার অত্যন্ত প্রিয়জন জনাব নূর মোহাম্মদ সাহেব, তিনি সর্বপ্রথম এক হাজার টাকা দেবেন। আল্লাহ দানকে কবুল করুন। এ মসজিদকে আমাদের নাজাতের জন্যে আল্লাহ ময়দানে মাশারে আমাদের নাজাতের জরিয়া বানিয়ে দিন। আল্লাহ দাতার সংসারে আপনি বরকত নসিব করুন। আসমানি জিসমানি বালা।